হ্যালো বন্ধুরা, Beauty Biswas চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকলকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। শিবরাত্রির আগের দিন আমি, রাজা, মাম আর বৌদি এই চারজন মিলে পুজোর জায়গা আর ঠাকুর পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো, রাজা আর মাম দুজন কাজ করা বাদ দিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে।
ছিলাম।
এদের দুজনের নাচ দেখতে দেখতে রাস্তায় দেখি ফুচকা হাজির। আর হ্যাঁ, এটা কিন্তু নিরামিষ ফুচকা। তো তাড়াতাড়ি আমরা ফুচকা খেয়ে নিচ্ছিলাম। ফুচকা খাওয়ার পর আমি আর রাজা আবার কাজে লেগে গিয়েছিলাম। আর এদিকে মিমিকে দেখো, শাড়ি ছেড়ে উঠতেই চাইছিল না। তো আমরা কাজ বাজ সেরে তাড়াতাড়ি সন্ধ্যার সময় অধিবাস দিতে চলে এসেছিলাম সবাই একসঙ্গে। অধিবাস সেরে আমরা সবাই বাড়িতে চলে গিয়েছিলাম। আর এই দেখো, পরের দিন সকালে আমরা রেডি গঙ্গা স্নানে যাওয়ার জন্য।
এই টোটো চলে এসেছে এখন। এই দেখো সব গঙ্গায় যাবে, গঙ্গায় যাওয়ার জন্য সব রেডি।
আর হ্যাঁ, ফোনের পেছনে কিন্তু পূজা আছে, পূজা ফোনটা ধরে দিচ্ছিল।
এই যে সব টোটোতে বসার জন্য ঝামেলা করছে দেখো।
গঙ্গায় পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেলা দেড়টা বেজে গিয়েছিল। তারপরেও দেখো কত ভিড় গঙ্গায়। আমরা তাড়াতাড়ি গঙ্গা স্নান করে উঠে চলে এসেছিলাম, কারণ বাড়িতে এখনও অনেক কাজ ছিল, আমাদের আলপনাটা করা হয়েছিল না। আর এই দেখো, বাড়িতে এসে আমরা আলপনা দিয়ে দিয়েছিলাম। আমি, রাজা আর পূজা তিনজনে মিলে আলপনাটা দিয়েছি। কেমন হয়েছে তোমরা জানিও। আলপনাটা দিতে আমাদের অনেকটাই সময় লেগে গিয়েছিলো, তাই আমরা তাড়াতাড়ি বাড়ি গিয়ে রেডি হয়ে চলে এসেছিলাম পুজো দেওয়ার জন্য। ওয়েট করতে করতে আমাদের ব্রাহ্মণ এসেছিল সাড়ে দশটার সময়। ভিডিওটি আর বাড়ালাম না, কারণ অনেকটাই বড় হয়ে গেছে। তো তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।